প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বাড়িতে ভালো আছো এবং ভালোভাবে পড়াশোনা করছো। সামনে শীত, তোমরা একটু স্বাস্থ্যবিধি মেনে ভালোভাবে বাড়িতে থাকার চেষ্টা করবা। আজ আমি আলোচনা করব তোমাদের এক মালিকানা ব্যবসা সম্বন্ধে। প্রথমেই আমি তোমাদের আলোচনা করব এক মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা। একজন মাত্র ব্যক্তির মালিকানায় ও নিয়ন্ত্রণে যে ব্যবসা পরিচালিত হয় তাকে এক মালিকানা ব্যবসা বলে। একজন ব্যক্তি এ ব্যবসায়ের স্বত্বাধিকারী বা মালিক এবং সে কোনো বিষয়ে তার সিদ্ধান্তই চূড়ান্ত। এক মালিকানা ব্যবসায়ের মালিক মুনাফা একাই ভোগ করে অথবা লোকসান হলে তার সবটাই সে বহন করে। অর্থাৎ এক মালিকানা ব্যবসায় একক মালিকানা গঠিত ও পরিচালিত হয়। এর আয়তন সাধারণত ছোট হয়ে থাকে। ব্যবসায়ের সকল ঝুঁকি ও দায় মালিক একাই বহন করে। মালিক একাই এর পুঁজি সরবরাহ করে। ব্যবসায়ের সমুদয় মুনাফা মালিক নিজেই ভোগ করে। তোমরা এটা করতে পারবা, খুব সহজ জিনিস। এখন আমি আলোচনা করব এক মালিকানা ব্যবসায়ের অন্যতম কিছু বৈশিষ্ট্য। এক মালিকানা ব্যবসা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম ব্যবসা। এক মালিকানা ব্যবসায়ের যাত্রার মধ্য দিয়েই ব্যবসায়ের আবির্ভাব। এটি অত্যন্ত সহজ ও সরল প্রকৃতির সংগঠন। এক মালিকানা ব্যবসায়ের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো তাকে অন্যান্য ব্যবসা হতে আলাদা করেছে। এক মালিকানা ব্যবসায়ের আইনগত তেমন ঝামেলা নেই এবং যে কেউ ইচ্ছে করলে স্বল্প পুঁজি দিয়ে এ ব্যবসা শুরু করতে পারে। এক মালিকানা ব্যবসায়ের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল সহজ গঠন। কোনো অবস্থাতেই মালিকের সংখ্যা একজনের বেশি হতে পারে না, তাই এ ব্যবসা গঠন করা সহজ। কোনো আইনগত জটিলতা না থাকায় যে কোনো ব্যক্তি ইচ্ছে করলেই এ ব্যবসা গঠন করতে পারে। তারপরে হচ্ছে মূলধন। এ জাতীয় ব্যবসায়ের মূলধন মালিক নিজেই সরবরাহ করে। সে নিজস্ব সঞ্চয় হতে মূলধনে সংগ্রহ করতে পারে অথবা নিজের দায়িত্বে অপরের নিকট হতে ঋণ করেও মূলধনের অভাব পূরণ করতে পারে। মালিকানা ও নিয়ন্ত্রণ। মালিক একাই এ ব্যবসা পরিচালনা ও নিয়ন্ত্রণ করে। তিনিই এ জাতীয় ব্যবসায়ের কেন্দ্রীয় ব্যক্তি। মালিক নিজেই ব্যবসায়ের নীতি নির্ধারণ এবং তা কার্যকরী করে থাকে। ক্রয় বিক্রয়, উৎপাদন ও ব্যবস্থাপনার সকল কিছুই মালিক একাই নিয়ন্ত্রণ করে থাকে।
নেক্সট হচ্ছে ঝুঁকি। ব্যবসায়ের সকল ঝুঁকি মালিক একাই বহন করে। মালিক ব্যবসায়ের প্রকৃত অধিকারী, সুতরাং তাকেই ব্যবসায়ের সমস্ত ঝুঁকি ও অনিশ্চয়তা বহন করতে হয়। নেক্সট হচ্ছে ব্যবস্থাপনা। ব্যবসা পরিচালনা ও ব্যবস্থাপনার সম্পূর্ণ দায়িত্ব হলো মালিকের। অবশ্য মালিক ব্যবস্থাপনার নীতি ও পদ্ধতি নির্ধারণ করে ব্যবসায়ের প্রত্যক্ষ পরিচালনার দায়িত্ব কর্মচারীর উপর ছেড়ে দিতে পারে। নেক্সট, দায় দায়িত্ব। এক মালিকানা ব্যবসায়ের দায়িত্ব অসীম। এ জাতীয় ব্যবসায়ের দায় দায়িত্ব মালিককেই বহন করতে হয়। মালিকই ব্যবসায়ের সকল কাজ ও দায় দেনার জন্য দায়ী থাকে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। ব্যবসায়ের আয়তন ছোট হওয়ায় সিদ্ধান্ত গ্রহণে কাউকে রাখতে হয় না। আর মালিক নিজেই যেহেতু একাই ব্যবসা পরিচালনা করে, যে কোনো সিদ্ধান্ত মালিক যে কোনো সময় নিতে পারে এবং অতি সহজেই তা বাস্তবায়ন করতে পারে। অনিশ্চিত স্থায়িত্ব। এরূপ ব্যবসায়ের স্থায়িত্ব মালিকদের ইচ্ছার উপর নির্ভরশীল। মালিক ইচ্ছা করলে যে কোনো সময় ব্যবসা গোটায় ফেলতে পারে, আবার ইচ্ছা করলে যতদিন খুশি ততদিন পর্যন্ত সে ব্যবসা চালু রাখতে পারে। হিসাব রক্ষণ। হিসাব তৈরির ক্ষেত্রে কোনো বাঁধা ধরার নিয়ম নেই। মালিক তার নিজের মতো করে হিসাব সংরক্ষণ করতে পারে। অবশ্য ছোটোখাটো প্রতিষ্ঠানে একতরফা এবং একটু বড় প্রতিষ্ঠানে দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয়। নমনীয়তা। এরূপ ব্যবসা প্রতিষ্ঠানের একক কর্তৃত্বের অধিকারী হওয়ায় যে কোনো বিষয়ে সে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এর জন্য এ ধরনের ব্যবসায় অধিকতর নমনীয়তা লক্ষ্য করা যায়। প্রত্যক্ষ সম্পর্ক। এক মালিকানা ব্যবসায়ের মালিক নিজেই নিজের ব্যবসা পরিচালনা করে বিধায় ক্রেতা, সরবরাহকারী, কর্মচারী ইত্যাদি পক্ষের সাথে তার প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে। মুনাফা বন্টন। এ জাতীয় ব্যবসায়ের মুনাফা মালিক একাই ভোগ করে। কারবারে লোকসান হলে তাকে তা বহন করতে হয়। আইনগত সত্তা। এরূপ ব্যবসায়ের কোনো আইনগত পৃথক সত্তা নেই। কারবার হতে মালিককে পৃথক করে দেখা হয় না। ব্যবসায়ের আয়তন। একক পুঁজি ও পরিচালনার ক্ষমতায় সীমাবদ্ধতার জন্য এ জাতীয় ব্যবসা সাধারণত ক্ষুদ্রায়তন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবেই স্থাপিত হয়। পরিশেষে আমরা বলতে পারি, সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে বৃহদায়তন ব্যবসায়ের আবির্ভাব এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষের বাণিজ্যিক কার্যকলাপের আমূল পরিবর্তন হলেও প্রাচীনকালে প্রচলিত এই এক মালিকানা ব্যবসার অস্তিত্ব এখনও বিলীন হয়নি, বরং সমান তালে এগিয়ে যাচ্ছে এর স্বতন্ত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।